ব্যাটা ওয়ার্নিং দিয়ে গেল নাকি হুমকি দিল? দূর, এইসব আমার ভেবে লাভ নেই। অনেক ঘুম পাচ্ছে, হুম, এইবার ঘুমিয়ে পড়ি।
তারপর মায়া ওয়াশরুম থেকে হাত মুখ ধুয়ে এসে ঘুমিয়ে পড়ল। বিছানা একদম তুলোর মতো নরম, তাই ঘুম আসতে তার বেশি সময় লাগলো না। পরের দিন সকালবেলা মায়ের ঘুম ভাঙল কারো হাতের ছোঁয়া পেয়ে। চোখ খুলতেই সে দেখল তামিম তার মাথার পাশে বসে আছে আর তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তামিমকে এত কাছে দেখে সে ভয়ে লাফ মেরে উঠে পড়ল।
কি হলো জান পাখি, তুমি উঠে পড়লে কেন?
আপনি আ আপনি আপনি আমার কাছে বসে কি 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 করছিলেন?
দেখছিলাম তোমাকে সাজালে বেশি সুন্দর লাগবে নাকি না সাজালে।
মানে আমাকে সাজাবেন কিসের জন্য?
বিয়ের দিন তো বউকে একটু হলেও সাজতে হয়, তাই না?
বিয়ের দিন মানে? কার বিয়ের কথা বলছেন? আর বউকে?
কেন, তুমি বউ, একটু পরেই তো আমাদের বিয়ে হবে, তারপর তুমি হবে আমার বউ আর আমি হব তোমার স্বামী।
তামিমের কথা শুনে মায়ের মনে ভূমিকম্প শুরু হতে লাগলো। তাহলে আজকে তাকে বিয়ে করার জন্য তামিম তাকে এইখানে ধরে রেখেছে?
কিন্তু আমি তো কাউকে ভালোই বাসি না, বিয়ের তো প্রশ্নই ওঠে না। এখন আমি কি করব? হে ওপরওয়ালা, প্লিজ আমাকে এই শয়তানটার কাছ থেকে বাঁচাও।
গাড়ি চলছে আর মায়ের চুলগুলো বাতাসের সঙ্গে হাওয়ায় উড়ছে। তামিম ড্রাইভিং সিটে বসে গাড়ি ড্রাইভ করছে আর মাঝে মধ্যে মায়ের দিকে তাকাচ্ছে। বাতাসের মধ্যে মায়ের চুল উড়াউড়ি করছে আর মায়া বারবার হাত দিয়ে তার সামনের চুলগুলো কানের পিছনে নিয়ে যাচ্ছে। একটু আগে তামিমের মুখ থেকে তার আর তামিমের বিয়ের কথা শুনে মায়ার পুরো দুনিয়াটাই ওলটপালট হয়ে গেছিল। নিজেকে কিভাবে শান্ত করছে ভেবেই পাচ্ছিল না। ইচ্ছা করছিল তখনই তামিমকে কোনো রকমের ফাঁকি দিয়ে পালিয়ে যেতে, কিন্তু সেটা আর করতে হলো না, কারণ পরক্ষণেই তামিম ফিক করে হেসে দিয়ে বলল,
আর আমি তো মজা করছি, তুমি তো দেখছি কথাটা সত্যি সত্যি নিয়ে ফেলেছো। আমাদের দুজনেরই এখন পড়াশোনা শেষ করার বাকি রয়েছে। এখনই যদি আমরা বিয়ে করে ফেলি তাহলে দুজনেরই ক্যারিয়ারটাই নষ্ট হয়ে যাবে। সো এইসব নিয়ে তোমায় এত চিন্তা করতে হবে না। আগে দুজনের পড়াশোনা শেষ হোক, তারপর একে অন্যের বাসায় বিয়ের বিষয়ে কথা বলবো।
তামিমের এই কথাগুলো শুনে মায়ার মধ্যে যেন প্রাণ ফিরে আসে। সে যা যা ভাবছিল তা সত্যি নয়। তামিম জাস্ট ওর সাথে একটু মজা করছে আর কিছু না। আসলেই তামিম তখন মায়ার সাথে মজা করার জন্য তাদের বিয়ের কথাটা বলেছিল। বিয়ের কথা শুনে মায়া কেমন রিয়াক্ট করে এটাই দেখতে চেয়েছিল তামিম। মায়া আর তামিম এখন গাড়ি করে ভার্সিটিতে যাচ্ছে। গাড়িটা তামিমেরই, তার পার্সোনাল গাড়ি। তামিম মায়াকে নাস্তা খাইয়ে তার সাথে করেই ভার্সিটিতে নিয়ে আসছে। গাড়িতে মায়া চুপচাপ বসে আছে দেখে তামিম বলল,
কি হলো, এইভাবে চুপ করে বসে আছো কেন? মন খারাপ নাকি?
মায়া এতক্ষণ ধরে এক ধ্যানে রাস্তার দিকে তাকিয়েছিল। হঠাৎ তামিমের কথায় তার ঘোর কাটল।
হ্যাঁ, না এমনি বসে আছি, একটু তাড়াতাড়ি গাড়ি চালান না, না হলে ক্লাস মিস হয়ে যাবে তো।
আমি আছি তো, আমি থাকতে তোমার ক্লাস মিস হবে না। দরকার হলে স্যারকে ফোন করে বলবো আরো পাঁচ মিনিট পর ক্লাস শুরু করতে।
বড়লোক বাবার ছেলে হয়েছে বলে মুখে শুধু বড় বড় কথা ব্যাটার। উনি মনে হয় ভার্সিটি প্রিন্সিপাল, যে ওনার কথা সব স্যাররা মেনে চলে।
কিছুক্ষণ পর গাড়ি ভার্সিটির কাছে চলে আসলো। মায়া বলতে চাচ্ছিল তাকে ভার্সিটির বাইরেই নামিয়ে দিতে, কিন্তু সে কিছু বলার আগেই তামিম গাড়ির গতি বাড়িয়ে ভার্সিটির ভেতরে ঢুকে পড়ল। ভার্সিটির এক কোনায় গিয়ে তামিম গাড়ি থামালো।
শোনো জানা পাখি, এখন থেকে আমি ছাড়া আর কোনো ছেলের সাথে ভুলেও কথা বলবা না। যদি তোমায় কোনো ছেলের সাথে কথা বলতে দেখি তাহলে কিন্তু শাস্তি এইবারের চেয়ে আরো ভয়ঙ্কর হবে। আমি কি বলেছি মনে থাকবে?
হুম।
ওকে, এইবার ক্লাসে যাও। আর শোনো, ভার্সিটি ছুটি হলে বাইরে এসে গেটের কাছে দাঁড়িয়ে থাকবা, আমি তোমায় গাড়ি করে বাসায় ড্রপ করে দিবনে।
আমার এক বান্ধবীর বাসায়ও আমাদের বাসার পাশেই। আমি আর ও একসাথে ভার্সিটিতে যাওয়া আসা করি। আমি ওর সাথেই চলে যাব, আপনাকে অযথা কষ্ট করতে হবে না।
মিথ্যা বলল যাতে তাকে আর তামিমের পাল্লায় না পড়তে হয়।
ওকে ফাইন, তুমি যেহেতু তোমার ফ্রেন্ডের সাথে যেতে চাও তাহলে যাও, আমি না করব না। যাও এবার ক্লাসে যাও।
মায়া কিছু না বলে গাড়ির দরজা খুলে তাড়াতাড়ি করে ক্লাসে চলে আসলো। ক্লাসে এসেই তার বান্ধবীদের কাছে বসে জোরে জোরে শ্বাস ছাড়তে লাগলো। তামিমের সাথে থাকায় এতক্ষণ যেন মায়ের দম বন্ধ হয়ে আসছিল, কিন্তু এখন আবার মনে শান্তি লাগছে। এদিকে মায়ার এমন অবস্থা দেখে পাশ থেকে তার এক বান্ধবী বলল,
তোর কি হয়েছে রে? এভাবে জোরে জোরে শ্বাস ছাড়ছিস কেন?
আর বলিস না, অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেছি।
কেমন বিপদ?
মায়া কিছু বলতে যাবে তখনই মনে মনে বলল,
না, এদেরকে ওনার বিষয়ে কিছু বলা যাবে না, না হলে পরে নিজেরই সমস্যা হবে।
কি রে, চুপ করে আছিস কেন বল?
আরে না, তেমন কিছু না। ভার্সিটিতে আসার সময় একটা গাড়ির নিচে চাপা পড়ে যাচ্ছিলাম, কিন্তু ভাগ্য ভালো, একটুর জন্য বেঁচে গেছি।
কি বলছিস এসব? তুই ভার্সিটিতে কিভাবে এসেছিস?
কিভাবে আসবো? রাস্তায় রিক্সা খুঁজে পাইনি, তাই হেঁটে হেঁটে এসেছি।
কিন্তু আমরা তো দেখলাম তুই তামিম ভাইয়ের গাড়িতে করে এসেছিস, আর ওনার গাড়ি থেকে বের হয়েই না ক্লাসে আসলি।
আমিও তো দেখছি।
এই যা, যেটা লুকোতে গিয়ে মিথ্যে বললাম সেটাই এদের নজরে পড়ে গেল। এখন এদেরকে কি বলবো?
চুপ করে কি ভাবছিস? তুই না হেঁটে হেঁটে ভার্সিটি এসেছিস, তাহলে তামিম ভাইয়ের গাড়িতে কি করছিলি বল?
না আসলে ইয়ে মানে হয়েছে কি, উনিই তো আমায় ওনার গাড়িতে করে ভার্সিটিতে নিয়ে আসলেন।
কি, তামিম ভাইয়া তোকে ওনার গাড়িতে করে ভার্সিটিতে নিয়ে এসেছেন? কিন্তু কেন?
ওই যে বলেছি, একটুর জন্য একটা গাড়ির নিচে চাপা পড়ে যাচ্ছিলাম, সেই গাড়িটাই তামিম ভাইয়ার গাড়ি ছিল। আমাকে সামনে দেখে গাড়ি জোরে ব্রেক মারেন, আর গাড়ির জানালা খুলে একটু বকাঝকা করলেন আর গাড়িতে উঠতে বললেন। আমি উঠতে চাইনি, পরে ওনার বকা খেয়ে উঠতে হয়েছিল।
তামিম ভাইয়া তো তোকে চিনে না, তাহলে তোকে কেন গাড়িতে উঠতে বললেন?
চিনেন না মানে? মায়াকে তো অনেক ভালো করে চিনেন। মনে নেই ওদিন যে মায়া তামিম ভাইকে প্রপোজ করেছিল, সেদিন থেকে মনে হয় চিনেন। তা মায়া আর তামিম ভাই কিন্তু প্রপোজাল অ্যাকসেপ্ট করেছেন?
দূর, কি বলিস এসব? আমি ওনাকে প্রপোজ করার পরের দিনই বলে দিয়েছিলাম যে আমি আপনাকে ইচ্ছে করে প্রপোজ করিনি, একটা বাজি জিততে আপনাকে প্রপোজ করেছিলাম।
তাই নাকি? তা তামিম ভাইয়ার এই কথা শুনে কি বলেছেন?
প্রথমে একটু রাগ দেখিয়েছিলেন, কিন্তু পরে মাফ করে দিয়েছেন।
তুই কি সব সত্যি বলছিস নাকি আমাদের এসব বানিয়ে বানিয়ে বলছিস?
আরে ধুর, বানিয়ে বলবো কেন, যা সত্যি তাই বললাম। এবার একটু চুপ থাকতো তোরা, আসার পর থেকে এটা সেটা প্রশ্ন করেই যাচ্ছিস, একটু শান্তিতে বসতেও দিবি না নাকি?
মায়ের কথা শুনে তারা চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর ক্লাসে স্যার চলে আসলেন আর ক্লাস করাতে লাগলেন। একে একে তিনটা ক্লাস করানোর পর টিফিন টাইমের বেল বেজে উঠল। মায়া আর তার বান্ধবীরা ভার্সিটির ক্যান্টিনে এসে হালকা কিছু খেয়ে আবার ক্লাসে চলে আসলো। তামিমও ক্যান্টিনে বসে বসে নাস্তা খাচ্ছিল, তাই মায়া তাড়াতাড়ি করে হালকা কিছু খেয়ে ওর বান্ধবীদের নিয়ে আবার ক্লাসে চলে আসলো। বলা তো যায় না তামিম যদি মায়াকে দেখে ফেলে তাহলে কি থেকে কি করে। টিফিন টাইমের বাকি সময় মায়া তার বান্ধবীদের সাথে ক্লাসে বসে গল্প করেই কাটিয়ে দিল। টিফিন টাইম শেষ হলে আবার আরেকজন স্যার এসে ক্লাস করাতে লাগলেন। একে একে বাকি ক্লাস করানো শেষ হলে ভার্সিটি ছুটি হয়ে গেল। মায়া তার বান্ধবীদেরকে সাথে নিয়ে ভার্সিটি থেকে বের হয়ে সবার থেকে বিদায় নিয়ে বাসার দিকে হাঁটা ধরল। ভার্সিটির একটু দূরে আসতেই হঠাৎ একটা গাড়ি এসে তার পথ আটকে দাঁড়ায়। গাড়ির ভেতরে তামিমকে দেখে মায়া হালকা ভয় পেয়ে গেল।
আজকেও আমায় কিডন্যাপ করার জন্য এসেছেন নাকি? হ্যাঁ, কিন্তু আজ তো আমি কোনো ছেলের সাথে কথা বলিনি।
তোমার সেই ফ্রেন্ড কোথায়?
কোন ফ্রেন্ড?
যার বাসা তোমাদের বাসার পাশেই, তোমার ওই ফ্রেন্ড কোথায়?
বুঝতে পারছি তামিম কার কথা বলছে। আসলে ও আজ ইউনিভার্সিটিতে আসেনি।
ও সমস্যা নেই, তুমি গাড়িতে এসে উঠে বসো, আমি তোমায় বাসায় ড্রপ করে দিয়ে আসবো।
কার বাসায়?
তোমার বাসায় আসো, গাড়িতে উঠে বসো।
আমি রিক্সা করে যেতে পারবো, আপনি চলে যান।
তুমি গাড়িতে উঠবে নাকি আমি গাড়ি থেকে নেমে উঠাবো?
না না, আমি উঠছি তো, রাখছেন কেন?
তারপর মায়া বাধ্য হয়ে তামিমের গাড়িতে উঠে বসল। তামিমও মুচকি হেসে মায়ের কাছ থেকে ওর বাসার ঠিকানা নিয়ে গাড়ি স্টার্ট দিল। প্রায় কিছুক্ষণ পর মায়াদের বাড়ির সামনে এসে তামিম গাড়ি থামালো। গাড়ি থামাতেই মায়া গাড়ির দরজা খুলে দৌড়ে বাসার ভেতরে চলে গেল।
আজীব মেয়ে তো এটা, আমার সাথে ভালো করে কথাও বলে না, আমার দিকে ভালো করে তাকায়ও না, আবার প্রপোজ করে বসলো। মেয়েটা কি আমায় ভালোবেসে প্রপোজ করেছে নাকি মজা করে?
কথাগুলো ভেবে তামিম আবার গাড়ি স্টার্ট দিয়ে ওর বাসায় চলে আসলো। এদিকে মায়া বাসায় ঢুকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তামিমের কাছাকাছি থাকলেই তার কেন যেন দম বন্ধ হয়ে আসে আর মুখ থেকে কথাও বের হয় না। মেয়েকে বাসায় দেখে আমজাদ চৌধুরী মেয়ের কাছে এসে দাঁড়ালেন আর বললেন,
গতকাল কোথায় ছিলে তুমি? আমাদেরকে না বলেই বন্ধুর বাসায় থেকে গেলে তুমি।
মায়া হঠাৎ তার বাবার গলার আওয়াজ পেয়ে সামনে তাকিয়ে দেখলো তার বাবা দাঁড়িয়েছেন।
আব্বু সরি, আসলে আমার এক বান্ধবীর জন্মদিন ছিল গতকাল, আর তাই সে আমায় জোর করে ওর বাসায় নিয়ে ওর সাথে রেখে দেয়।
বন্ধুর জন্য আব্বুর কথা ভুলে গেলে। তুমি জানো না আব্বু তোমাকে ছাড়া কখনো খাবার খায় না?
সরি আব্বু, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন হবে না, প্রমিস।
বাহ, বাবা মেয়ের ভালোবাসা শুরু হয়ে গেছে। এদিকে একজন আম্মু যে আছে, তার কথা কি কারো মনে পড়ে না?
হঠাৎ মায়ের মা রহিমা বেগম তাদের সামনে এসে দাঁড়িয়ে কথাটা বললেন।
না, আম্মুর চেয়ে আমার আব্বুই ভালো, আমায় অনেক ভালোবাসে। আর আমার আব্বু
হয়েছে, এবার এসব বাদ দিয়ে খাবার খেতে আস। গতকাল দুপুর থেকে সকাল পর্যন্ত তোর আব্বু কোনো ওষুধই খান নাই।
খান নাই মানে? কেন খান নাই?
সবসময় তো তোর আব্বুকে তুই ওষুধ খাইয়ে দিস, তাই তোর অপেক্ষা করতে করতে কোনো ওষুধই খান নাই।
এখন তো আমি এসছি, দেখি ঔষধ না খেয়ে উনি কিভাবে থাকেন। তুমি খাবার দাও, খাবার খাইয়ে আব্বুকে আবার ঔষধ খাওয়াতে হবে।
খাবার টেবিলেই রাখা আছে, হাত মুখ ধুয়ে এসে খেতে বসে সবাই।
আচ্ছা, আমি হাত মুখ ধুয়ে আসছি, দাঁড়াও।
তারপর মায়া রুমে গিয়ে হাত মুখ ধুয়ে এসে তার আব্বুকে নিয়ে খাবার খেতে বসে পড়ল। খাবার খাওয়া শেষ হলে তার আব্বুকে দুপুরের ঔষধ খাইয়ে দিয়ে সে রুমে চলে আসলো। রুমে এসে মায়া ভাবতে লাগলো কিভাবে তামিমের কাছ থেকে বাঁচা যায়। তাকে সব সত্যি বলে দিতেই হবে, নাহলে তামিম সবসময় তার পিছনে ঘুরঘুর করতেই থাকবে। এদিকে তামিম বাসায় আসতেই তামিমের মা তামিমকে দেখে বকাবকি শুরু করে দিলেন। ছেলেটা সারাদিন বাইরে থাকে, সময় মতো খায় না, সময় মতো ঘুমায় না, কারো কথা শুনে না, ইত্যাদি ইত্যাদি। তামিম কথাগুলো কানে না নিয়ে রুমে এসে ফ্রেশ হয়ে নিল। তারপর নিচে এসে খাবার টেবিলে বসে খাবার খেতে লাগলো। তার আম্মু তাকে দেখে টেবিলে খাবার দিয়ে রুমে চলে গেছেন। খাওয়া শেষ হলে তামিম আবার রুমে চলে আসলো। এইভাবেই তামিম আর মায়া দুজনের দিনটা কেটে গেল। পরের দিন সকালবেলা মায়া ভার্সিটিতে ঢুকতেই যা দেখলো তাতে তার তামিমের প্রতি ভয়টা অনেক গুণে বেড়ে গেল। সে দেখলো যে তামিম একটা ছেলেকে হকি স্টিক দিয়ে উড়াধুড়া মায়ের মারছে। মায়ের খেয়ে ছেলেটার নাক মুখ থেকে রক্ত বের হচ্ছে, কিন্তু সেদিকে তামিমের কোনো ভ্রুক্ষেপ নেই। সে তার মতো করে ছেলেটাকে মেরেই যাচ্ছে। ভার্সিটির সব ছাত্রছাত্রীরা ছেলেটার মায়ের খাওয়ার দৃশ্য দেখে যাচ্ছে, কিন্তু কারো সাহস হচ্ছে না তামিমকে গিয়ে আটকাতে। ছেলেটার এমন করুণ অবস্থা দেখে মায়ের আর সহ্য হলো না। সে এক দৌড়ে তামিমের কাছে গিয়ে দাঁড়ালো আর তামিমকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। মায়ার এমন কাজে তামিম সহ ভার্সিটির সব ছাত্রছাত্রীরা তো অবাক।
কি পেয়েছেন কি আপনি? হ্যাঁ, বাবা বড় লোক বলে গরিবদের ওপর সব সময় অত্যাচার করে যাবেন। ছেলেটাকে এইভাবে মারতে আপনার একটুও হাত কাঁপলো না? দেখেন, মেরে একদম নাক মুখ থেকে রক্ত বের করে ফেলেছেন বেচারার।
মায়ার কথা শুনে তামিম কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল।
এভাবে দাঁড়িয়ে আছেন কেন? এখন মারেন ওকে। কি হলো, মারছেন না কেন? আর আপনারা কেমন মানুষ? উনি ছেলেটাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলছে, আর আপনারা তাকিয়ে তাকিয়ে তামাশা দেখছেন। লজ্জা করেন আপনাদের?
মায়ের কথাগুলো শুনে তামিম এবারও কিছু না বলে চুপ করে দাঁড়িয়েছে। ভিড় ঠেলে মায়ের বান্ধবী নীলা এসে মায়াকে চুপ থাকতে বলল। নীলার কথা শুনে মায়ের মাথায় যেন আগুন উঠে গেল।
কি চুপ থাকবো? কেন চুপ থাকবো? হ্যাঁ, তোরা তো কেউ অন্যায়ের প্রতিবাদ করতে পারিস না, পারিস শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতে। দেখ উনি ছেলেটার কি হাল করেছেন।
মায়া প্লিজ, এবার একটু চুপ হ তুই। কিছুই না জেনে ওনাকে শুধু শুধু কথা শুনিয়ে যাচ্ছিস।
কি, আমি শুধু কথা শুনিয়ে যাচ্ছি? তুই তো আমার বান্ধবী, তুই আমার বান্ধবী হয়ে এমনটা করতে পারলি? আর কি জানবো? হ্যাঁ, নিজের চোখে যা দেখলাম তাতেই আমার সব জানা হয়ে গেছে, আর কিচ্ছু জানতে হবে না। আজকে ওনার একটা ব্যবস্থা করতেই হবে, না হলে হবে না। এই যে শুধু শুধু একটা ছেলেকে কেন অকারণে মারলেন জানতে পারি?
তামিম চুপ করে মায়ের দিকে তাকিয়েছে।
এভাবে তাকিয়ে আছেন কেন? আমি আপনাকে কিছু একটা জিজ্ঞেস করছি, সেটার উত্তর দিন।
মিলি, সামনে আসো।
কিছুক্ষণ পর ভিড় ঠেলে পিছন থেকে একটা মেয়ে এসে তাদের সামনে দাঁড়ালো।
মিলি, আমি এই ছেলেটাকে কেন মেরেছি বলো ওনাকে।
আসলে আপু, ভার্সিটিতে আসার সময় এই ছেলেটা আমাকে প্রতিদিন টিজ করতো। গতকাল তো রাস্তায় আমার শরীরে হাতও দিয়েছে। তাই আমি আজকে ভার্সিটিতে এসে তামিম ভাইকে এই ছেলেটার বিষয়ে বলি।
বাকিটা আমি বলি। এ হলো মিলি, এই ভার্সিটিতেই পড়ে। প্রতিদিন ভার্সিটিতে আসার সময় এই ছেলেটা নাকি ওকে টিজ করে। সে এসে আজ আমায় বিষয়টা জানালো, তাই আজ এই ছেলেটাকে আমার অকারণেই মারতে হলো।
মেয়েটার মুখ থেকে এমন কথা শুনে মায়ের এখন নিজের প্রতি একটা ঘৃণা হতে লাগলো।
আমি ওনাকে নিয়ে এত খারাপ চিন্তা ভাবনা কিভাবে করতে পারলাম? উনি তো কখনো কাউকে অকারণে শাস্তি দেন না। আমার উচিত ছিল একবার বিষয়টা যাচাই করে দেখতে, কিন্তু আমি কোনো কিছু না জেনেই ওনাকে এত কিছু বলে ফেললাম, তাও এত মানুষের সামনে। না জানি এখন উনি আমায় কি করেন।
এই, তোরা এই ছেলেটাকে নিয়ে হসপিটালে ভর্তি করিয়ে দিয়ে আয় যা।
আচ্ছা ভাই। লোডিং।
তারপর ওরা কয়েকজন মিলে ছেলেটাকে নিয়ে হসপিটালে চলে গেল।
তামাশা তো শেষ, তারপর সবাই এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও সবাই যার যার ক্লাসে যাও।
তামিমের কথা শুনে সবাই যার যার মতো করে ক্লাসে চলে গেল আর কেউ একটু দূরে গিয়ে নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। মায়া এখনো তামিমের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। লজ্জায় সে মাথা তুলে তামিমের দিকে তাকাতেই পারছে না।
তোমাকে কি এখন আলাদা করে যাওয়ার জন্য বলতে হবে?
না মানে আমি
কোনো কথা না, চুপচাপ ক্লাসে যাও।
মায়া কিছু না বলে তাড়াতাড়ি করে ক্লাসে চলে আসলো। ক্লাসে এসেই তার বান্ধবীদের কাছে গিয়ে বসে পড়ল।
কি আরো কিছু বলবি না কেন ওনাকে?
আমি কি জানতাম উনি ছেলেটাকে কেন মারছেন? জানলে তো আমিও বাকিদের মতো চুপ করে দাঁড়িয়ে থাকতাম।
আমি তো ওই সময় তোকে বললাম কিছু না জেনেই ওনাকে শুধু শুধু বকছিস, কিন্তু তুই তো থামতেই চাচ্ছিলি না। আরো রাগ দেখিয়ে ওনাকে কত কথা শুনিয়ে দিলি।
ভুল হয়ে গেছে রে, এখন আমি কি করব? ওনার যা রাগ, একবার রেগে গেলে কি থেকে কি করেন কেউ বলতে পারবেন না। আ যদি আমায় কিছু করেন।
টিফিন টাইমে ওনাকে গিয়ে সরি বলে দিবি, তাহলে এতে হবে।
সরি বললে কি উনি আমায় ক্ষমা করবেন?
প্রপোজের বিষয়টাও তো সরি বলে মাপ পেয়ে গেছিস, তাহলে এবারও মাপ পাবি তুই ওনাকে সরি বলেই দেখ না।
আচ্ছা, টিফিন টাইম আসুক, তারপর দেখা যাবে।
কিছুক্ষণ পর ক্লাসে স্যার চলে আসলেন আর সব ছাত্রছাত্রীরা গল্প বাদ দিয়ে ক্লাসে মনোযোগ দিল। একে একে তিনটে ক্লাস করানো হয়ে গেলে টিফিন টাইমের বেল দিয়ে দিল।
টিফিন টাইমের বেল তো দিয়ে দিল, এবার কি করব?
কি করবি ওনার কাছে গিয়ে সবকিছুর জন্য মাপ চাইবি?
আমি একা একা যাবো নাকি তোরাও চল আমার সাথে।
ভুল করেছিস তুই, মাপ চাইবি তুই, তাহলে আমরা যাবো কেন?
তোরা আমার বান্ধবী হয়ে এমনটা করতে পারলি?
এত ঠং না করে যা তো এখন, আর তাড়াতাড়ি আসিস, অনেক খিদে লেগেছে, কিছু না খেলে শান্তি পাবো না।
চল না আমার সাথে, তোরা আহ, যা খেতে চাইবি তাই খাওয়াবো, তবু আমার সাথে চল প্লিজ।
হ্যাঁ, তুমি তো এই কথা বিপদের সময় বলোই, কিন্তু পরে খাওয়া হয় না। আমরা কোথাও যেতে পারবো না, তোর যাওয়ার ইচ্ছা হলে তুই একা যা।
ওকে, যা, মনে রাখিস, তুই বিপদে পড়লে তখন বোঝাবো মজা।
কথাগুলো বলে মায়া ক্লাসরুম থেকে বেরিয়ে এসে তামিমকে খুঁজতে লাগলো। বেশি খুঁজতে হলো না, ভার্সিটির পিছনের আম গাছের কাছে তাকে পেয়ে গেল। তামিম সেখানে একা একা বসে আছে আর মোবাইলের মধ্যে কার সাথে যেন কথা বলছে। মায়া ভয়ে ভয়ে তামিমের কাছে যেতে লাগলো। এক সময় ওর কাছে গিয়ে পিছন থেকে তামিমকে ডাক দিল।
এই যে শুনছেন, আপনাকে কিছু বলার ছিল।
তামিম হঠাৎ কারো গলার আওয়াজ পেয়ে পিছনে ফিরে দেখলো মায়া দাঁড়িয়ে আছে। তারপর ফোনের মধ্যে কাকে যেন বলল,
পরে কথা বলছি।
বলেই কল কেটে দিল।
হ্যাঁ বলো, কি বলবা?
আসলে আমি ইয়ে মানে
আজব তো, এত ভয় পাচ্ছ কেন তুমি? কি বলবা বলে ফেলো।
আসলে আমি তখনকার জন্য সরি। বিশ্বাস করেন আমি ওইসবের কিছুই জানতাম না, না হলে কখনো আপনাকে এত কথা শোনাতাম না। প্লিজ আমায় তখনকার জন্য মাফ করে দিন।
আরে জান পাখি, আমি জানি তো তুমি ওইসব না জেনে আমায় এত কথা বলেছ। জানলে তুমি কখনো আমায় এত কথা শোনাতে না। তবে শত হোক, তুমি ভুল করেছো, এর জন্য তো তোমায় কিছু একটা শাস্তি পেতেই হবে।
তামিমের মুখ থেকে শাস্তির কথা শুনে ভয়ে গলা শুকিয়ে গেল। না জানি এখন কপালে কি শাস্তি আছে। আল্লাহ, এইবারের মতো এই ব্যাটার হাত থেকে বাঁচিয়ে দাও। এরপর থেকে আর কখনো এই ব্যাটার ধারে কাছেও যাব না।
কি হলো জান পাখি, কি ভাবছো?
না না, কই কি ভাবছি, তা আমায় কি শাস্তি দেবেন?
হুম, কি শাস্তি দেওয়া যায়? হ্যাঁ পেয়েছি।
কি?
তামিম কিছু না বলে মায়ের একদম কাছে চলে আসলো আর মায়ের কানের কাছে তার মুখ নিয়ে বলল,
বেশি কিছু না, শাস্তি স্বরূপ একবার তোমার ওই লাল টুকটুকে মিষ্টি ঠোঁট দ্বারা আমায় একটা কিস করলেই হবে।
মায়া তামিমের এমন কথা শুনে দুই পা পিছিয়ে তামিমের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। তামিম মায়ের অবস্থা বুঝে ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলো। তামিমের চেহারায় আর ঠোঁটের কোনায় একটা শয়তানি হাসি লেগে আছে। তামিম মায়ের দিকে যত এগিয়ে আসছে, মায়া ততই তামিমের থেকে পিছিয়ে যাচ্ছে। পিছুতে পিছুতে হুট করে মায়ের পা একটা পাথরের সাথে লেগে যায়। মায়া প্রায় পড়েই যাচ্ছিল, কিন্তু ভাগ্যিস তখন তামিম তার ডান হাত দিয়ে মায়ার কোমর ধরে ফেলে। মায়া চোখ বন্ধ করে আছে আর ভাবছে।
কি হলো? মাটিতে পড়লাম অথচ ব্যথা পেলাম না কেন? আর আমার কোমরে কার হাত লেগে আছে?
মায়া কিছু বুঝতে না পেরে আস্তে আস্তে তার চোখ খুলে সামনের দিকে তাকালো। সামনের দিকে তাকাতেই সে দেখলো যে তামিম তার দিকে এক পলকে তাকিয়েছে। মায়া তার মাথাটা একটু পিছনে ফিরিয়ে দেখলো তামিম ওর হাত দিয়ে ওর কোমর ধরে রেখেছে।
এই যে মিস্টার, আমার কোমর ধরে আছেন কেন? ছাড়ুন আমায়।
তামিম চুপ করে মায়ের দিকে তাকিয়েছে।
ও হ্যালো মিস্টার, কই হারিয়ে গেলেন?
তামিমের এবার ঘোর কেটে বাস্তবে ফিরল। সে দেখলো তার ডান হাত দিয়ে মায়ের কোমর ধরে আছে।